এখন সালমান শাহের মৃত্যুর উনত্রিশ বছর ধরে তার মা তার বিচারের জন্য বিভিন্ন দুয়ারে দুয়ারে ঘুরছেন কিন্তু সেই বিচার এখনো পর্যন্ত তিনি পাননি আমরা দেখছি যে এক একবার এক এক ধরনের কথা বলা হচ্ছে কিছু দিন আগে রুবি চৌধুরী তিনি বলেছেন যে তাকে হত্যা করা হয়েছে কিভাবে হত্যা করা হয়েছে সেটাও তিনি বলেছেন তার কিছুক্ষণ পরে আবার তিনি বলেছেন তিনি অসুস্থ তাকে ওষুধ খেতে হয় ট্রিটমেন্ট নিতে হয় আমরা এই বিষয়টা নিয়ে তার স্ত্রীর কথাও এখন মাঝে মধ্যে শুনি তার অর্ধুলঙ্গ যে স্ত্রী স্বামীরা চৌধুরী স্বামীরা তিনি এখন বিভিন্ন জায়গায় ন্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং অশোভন অশালীন কথাবার্তা বলছেন সালমান শাহের মাকে নিয়েও তো এই কালপিট তাকে এখনো পর্যন্ত আইনের আওতায় নেওয়া হয় নাই তার বাবাকে আইনের আওতায় নেওয়া হয় নাই আমিন মোহাম্মদ ভাই তাকে আইনের আওতায় নেওয়া হয় নাই না আইনে একটা গরমিল দেয়া তদন্ত করা হয়েছে তো আমরা তার অনেক কিছুই জানি কিছুক্ষণের জন্য আমরা তার মায়ের কাছে শুনে আসি যে কি অবস্থা বিচারের সন্তানের কথা মনে করে বিচার না হওয়ার এই কষ্ট আরো বেশি দেয় কিনা নীলা চৌধুরী জি আসসালাম আলাইকুম আলাইকুম জি আমি জানতে চাচ্ছিলাম যে কি অবস্থা কালামা কেমন আছেন বলেন বাবা হ্যাঁ আছি ভালো আছি বেঁচে আছি বেঁচে আছি তো ভালোই আছি আহামদুল্লাহ সালমান শাহের যে বিচারের জন্য আপনি লড়াই করছেন দীর্ঘ উনতিরিশ বছর এই পনেরো বছর একটা স্বৈরাচার সরকার ছিল সেইখানে পিবিআই মনোজ কুমারের যে পিবিআই ছিল সেটার আহ কি ফলাফল সেটা আমরা বিভিন্ন মামলাতেই দেখেছি সালমান শাহের এখানেও ব্যতিক্রম হবার কথা নয় এখন নতুন আরেকটা সরকার এসেছে এই সরকারের কাছে সহযোগিতা পাচ্ছেন কিনা আসলে এই সরকারের কাছে এখনো কোর্টে কেসটা মনে দুটা ডেট গেছে তো আমি ছিলাম না প্লাস এখনো দেশের পরিস্থিতি তো অ্যাকচুয়ালি ততই হচ্ছে ঠিক মতন তো ঠিকঠাক হয়নি কিছুই এখন কার মাধ্যমে কিভাবে কি পাবো কোর্টের নেক্সট তেইশ তারিখ মনে একটা ডেট আছে আমরা বুঝতে দেখতে পারবো বুঝতে পারবো যে কি করতে যাচ্ছে বা কি হচ্ছে কোর্টের অবস্থাটাই কি এখনো ঠিক বুঝে উঠতে পারি না তো সেটার মধ্যে আছে কি করা যায় আমাদের মামলাটা ওরা আপ করে দিয়েছিল শেষ করে দিয়েছিল আমি ম্যাজিস্ট্রেটের কাছে গিয়েছিলাম ম্যাজিস্ট্রেট বললেন যে দুদিন আগে আসলে মামলাটা নষ্ট হতো না আমি বললাম মানে কি আমি তো বুঝলাম না মানে এটার মানে কি বলে আমাদেরকে বল পুলিশ বলল যে আপনারা উৎসাহী না আপনারা কোর্টে আসছেন না তা আমলাম কোর্টে আসছে না মানে কি আমাদের তো কোনো নোটিশ দেওয়াই হয়নি কোনো চিঠি আমরা পাইনি ওগুলো আসলে ওরা গায়েব করে দিয়ে তারপর লাইট টাইম খেয়ে শেষ করে দিয়েছিল তারপরে আমি আবার আপিল করলাম কোর্টে নারাজি জানালাম এবং কোর্ট গ্রহণ করে নিয়েছে তারা চেষ্টা করেছিল যাতে কোর্টটা মামলাটা খারিজ হয়ে যায় এত কয়েকবার নাকি হলে আর হয় না কিন্তু আমি জানি এটা আইন সঙ্গত যে আমি পাবো কোন কোর্ট রিসিভ করেছে এটি আমার জন্য শুভ সংবাদ বলেন আমরা একটা নতুন জিনিস দেখছি সেটা হচ্ছে যে সালমান শাহের যে স্ত্রীর কথা ডাইনি যেটা জাকেনি আপনি শুরু থেকে কথা বলেছেন যদিও আপনি খুব কি বলবো যে অ্যাটাকিং মোডে কখনোই তার ব্যাপারে বক্তব্য দেন কিন্তু ইদানিং তার কিছু বক্তব্যতে দেখছি যে তিনি নানান ধরনের অভিযোগ করছেন সেই অভিযোগের ভেতরে মূল নিশানা হচ্ছেন আপনি তার হঠাৎ করে এই সালমান শাহের বিষয় নিয়ে এসে আবার মানে নিজে কে আবার সালমান শাহর স্ত্রী বলেও বিভিন্ন জায়গায় পরিচয় দিচ্ছে অতচ এই পর্যন্ত চার পাঁচ জনের সাথে তার পয়সা হলো লোজন পেলেই সেখানে যে হামলে পড়ে বিয়ে করছেন টাকা পয়সা হাতিয়ে নিই আবার আরেকজনের কাছে যাচ্ছেন তো সে হঠাৎ করে এত উত্তেজিত হয়ে গেল কেন আলহামদুলিল্লাহ এই কথার উপর আলহামদুলিল্লাহ বলতে আল্লাহ সব জানেন এবং আমি প্রথম থেকে কিন্তু আমি বলে আসছিলাম না যে আমি ধৈর্য হারাবো না আমি বেঁচে যতক্ষণ আছি আমি আছি তারপরে ইলিয়াস আছে আকমল আছে কামরান আছে সুবল আছে অনেকে আছে হিন্দু মুসলমান সব জাতি সালমান শাহ ভক্ত তারা কেউ না কেউ করবে আমি মরে গেলেও আমার বাচ্চা যদি না করে আমার বাচ্চা সে বলছে না যে আমার নামে মামলা করেছি সেদিনও বলছে যে সালমান সাহ ভাই সারানের নামে মানহানির মামলা করছে কে মানহানির মামলা এগুলো তো বাজে জিনিস কোর্টও জানে যে তো একটা দিনও তারা অ্যাটেন্ড করে নাই আমার আর কোর্ট তো আমার উকিল তো অ্যাটেন্ড করতেছে তো সারান নাকি ভয় পেয়ে যাচ্ছে না কিন্তু সারানকে আমি এখন তো এই সব কাজে লাগার দরকার নাই আমি জীবিত আছি তারও সংসার আছে তার জীবন জীবিকা আছে নামাজ কালাম আছে আমরা তো মুসলমান সে উত্তেজিত হওয়ার কারণ এখন সে জানে পিবিআই কে তারা বস করেছে পিবিআই পুরো একটা গ্রুপ এই যে বললে তারা আওয়ামী লীগ আওয়ামী পুরা গ্রুপ এদের কাছে আমি তো আমি কামাল সাহেবের কাছে গেলাম যখন পিবিআই প্রথম তে গেল মামলাটা তখন তারা বললেন আমাকে যে মন্ত্রীকে জানাতে হয় তো মাধ্যম ইয়ে করলাম দেখা করতে চাইলাম প্রধানমন্ত্রীর সাথে তো শেখর আমাকে যে শেখর অনেক ছোট মানুষ আমি দেখলাম যে ওরা একটা পুরো বেস্টুনী তৈরি করে রাখছে আর স্বামীরার বাবা ও তো ওই যে এস আলমের গ্রুপের মানুষ ওরা তো সে তখন অনেক প্রভাবশালী লোক খালি বলতো নেত্রীকে দিয়া দেখাই দিব না নেত্রীকে দিয়া ওই করব না তো কলি পলিটিক্স করি করছি আমরা আর সে আমাকে নেত্রী দেখালো আমি তো নেত্রীর কাছে চাই নাই আমি আল্লাহর কাছেই চেয়েছি ছেলে আল্লাহর কাছে গেছে গিয়া আমি আল্লাহর কাছে বিচার চাইছি ওনার কাছে চাওয়ার কথা না কিন্তু যে পিবিআই বা একটা এজেন্সির কাছে আমার মামলাটা গিয়েছে বাদী হিসামে সরকারকে আমার জানাতে হয় তো আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাওয়ার আগে আমি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছি শেখরের ওখানে কত বাদ যে আমি গেলাম যে শেখর আমার কাছে আসতো ছোট মানুষ একটা ছোট্ট ছিল সে তো পরে বিশাল মানুষ হয়ে গেল তার গেটে সে আমাকে দাঁড়ানো রেখে ইলিয়াস সে পাশ দিয়ে কেটে চলে যায় আমাকে চিনল না আমার সঙ্গে দেখা করলো না আমি বুঝে নিলাম এটা একটা বিরাট ষড়যন্ত্র আমাকে ঢুকতে দিবে না এবং পরে শুনলাম যে প্রধানমন্ত্রীর বাড়ি গেটে বলে দেওয়া হয়েছে আমি গেলে যাতে কোনো রকম না ঢুকতে পারি আচ্ছা আলহামদুলিল্লাহ আমি শান্ত ক্ষান্ত হলাম না আমি পরবর্তীতে আমি একজন মোহাম্মদপুরের এক এমপির মাধ্যমে আমি স্বরাষ্ট্রমন্ত্রী ওখানে যাব ঠিক করলাম একা তো আমি যাব না তো সেখানে আমার আরো দশ বারো জন কর্মী টর্মী অনেক ছিল সন্ধ্যা ছটার থেকে রাতের দেড়টা বেজে গেল আমার ব্যাগটা আমার হাতে নিয়ে ঢুকতে দিবে না গেটে রেখে দিল দেড়টার দিকে ও তখন আমি খুব আত্মসম্মানের লাগতে ছিল যে এত রাতে একজন মহিলা একটা রাজনৈতিক অফিসে আমি তো যাইনি কোনো দিন তাও গেলাম আচ্ছা ভিতরে ঢুকার পরে আমি যে দৃশ্যটা দেখলাম না হলেও পঁচিশ জনের উপরে মানুষ ওই রুমের মধ্যে ঘিরে আছেন কামাল সাহেবকে কামাল সাহেব উঠলেন ওনা বললেন না একজন মহিলা গেছে গেলে তো মানুষ সম্মান দেখায় যাই হোক আমার সাথে যে গেছে সে বললো যে আন্টি আসছেন আপনার সঙ্গে কথা বলতে তা আমি কথা বলতে গিয়ে ওনাকে মামলার সবকিছু বললাম আমার ছেলের দুটো ফটো দিলাম আগের মামলার কথা বললাম যে আপনি পিবিআইতে আমার মামলাটা দেওয়া হয়েছে আপনি খেয়াল রাখবেন যেন ন্যায়সঙ্গত বিচারটা আমরা পাই উনি আমাকে বললেন তখন একুশটা বাইশ বছর হয়ে হয়ে গেছে এই মামলা তো শেষ আপনি এটা নিয়ে এত ভুগতেছেন কেন তখন আমি বললাম যে কামাল সাহেব আমি বলছি কিন্তু এই কথাগুলো আপনি বয়সেও ছোট একচুয়ালি পজিশনে আপনি এখন স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু আপনি তো আমাদের থেকে অনেক ছোট সেই হিসাবে আমি দাবি করে বলছি দোয়া করছি আপনি একজন স্বরাষ্ট্রমন্ত্রী আপনি তো খালি নির্দেশ দিবেন যে মামলাটা যেন সুষ্ঠুভাবে পরিচালনা করা হয় এখন চল্লিশ বছরের পুরানো মামলাও তো চলে কোর্টে চলতেছে আমার মামলা তো সুরাহা হয়নি এখন একুশ বছর হলে ফেলে দিবেন ওটা তো বলে আমি উঠলাম উঠে বললাম যে আপনাকে আমি জানিয়ে গেলাম আমার মামলাটা হাতে আছে তদন্তে প্লিজ আপনি একটু দেখবেন বলে আমি কিছু দিয়ে চলে আসলাম তারপরে এইভাবে কোর্টে যায় কোর্টে আসে কি করে এবং বনোজ কুমারের ওখানে যতবারই আমি গেছি মানে অপমানের সুরে সে কপাল কুচকে কথা বলে যেন কথা বলতে চায় না তারপরে এদিক ওদিক নানান কথা বলে ওদিক মন্য লোক দিয়ে টাকা চায় আমার আয়ু দিয়েছিল সে বারবার টাকা চাইতো আমি বলতাম আমি টাকা দিব কেন আর টাকা আমি কোথায় পাবো আমি কি মাফিয়া নাকি যে আমি টাকা দিব আমার ছেলে খুন হয়েছে তোমরা বিচার করবে তুমি একজন আইও তুমি কেন টাকা পয়সা চাও আরো বিভিন্ন ইয়ের থেকে যাই হোক মাঝে মধ্যে আট দশ হাজার দিছি তখন এই দেশ সময় ছিল সেরকম কিন্তু তারা ক্ষান্ত হয়নি আমি আপনাকে যে প্রশ্নটা করেছিলাম আমরা সেখানে একটু যাই গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে আমি আইনজীবী এবং পুলিশের একজন কর্মকর্তার সাথে কথা বলেছে যাদের কাছে আপনাদের এই মামলাটা ছিল যে পিবিআই পিবিআই বনজ চলে গিয়েছে এখন পিবিআই সিআইডি এবং এসপি এই তিন জায়গাতেই এই প্রধান হিসেবে যারা দায়িত্ব পালন করছেন তারা অত্যন্ত দেশপ্রেমিক মানুষ এবং আমি মনে করি এটা অনেক অনেকের কাছে হয়তো হাস্যকর মনে হইতে পারে অবিশ্বাস্য মানুষ হইতে পারে কিন্তু আমি মনে করি আপনার সাথে কথা বলে আমি এই কথাগুলো বলেছি যে সালমান শাহর হত্যাকাণ্ডের সাথে ভারত জড়িত ছিল শুধু সালমান শাহ না সেখানে এই চিত্রনাক মান্না তিনিও কিন্তু একটা একটা বিশেষ সালমান শাহর রোমান্টিক সিনেমা করতে উনি অ্যাকশনধর্মী সিনেমা করতেন উনিও কিন্তু মোটামুটি হলটা মাতিয়ে রেখেছিলেন আরেকজন মারা গেল সোহেল মারা গেল সালমান শাহের সাথে কারো তুলনা নেই কিন্তু আরেকজন সুদর্শন নায়ক ছিল সোহেল চৌধুরী তাকেও মেরে ফেলল এবং সেটাও কিন্তু আজিজ মাহমুদ ভাই তারপর এই যে যে মদ বলছিল যে ওর সাথে ঝগড়া হয়েছে তো ইসলামের সাথে তখন সে বাঠায় গিয়ে বলছিল ফোন করে কালকে সকালে আমি সব বলে দেব তখন ওরা ওই দারوانه একটা স্টেটমেন্ট দিছিল পেপারে তখন তারা ফোন করছে যে ভাই একটু বাইরে আসেন না ভাই আপনার এত কথা আছে ওই বাইরের ল্যাম্পোস্টের নিচে আসতেই তো যে সেখানে যে আমি আমি এই যে এর আসামি তো আজিজ মহত ভাই ও তো শাস্তি হইছে তো একে ধরে আনলে তো সালমান শর্মা মামলা ওটার মামলা তো একই হয়ে যায় হুম না সেটাই তো আমরা আমার মনে হয় এই জিনিসগুলো ই করা উচিত তবে আপনাকে আমি যেটা বলবো যে আপনাদের যে মামলাটা এই মামলাটা কিন্তু এখনো পর্যন্ত হত্যা মামলা হয় নাই আমি আজকে আজকে সেটাই করলাম তো যদি হত্যা মামলা না হয় সেক্ষেত্রে আপনি বিচার কিভাবে হত্যার পাবেন এখন আপনারা আদালতে দিয়েছেন বা যে আছে সেটাকে আমি আপনাকে যদি আমাকে জিজ্ঞেস করেন কোথায় আপনি পিবিআই তে নিয়ে আসেন আবার পিবিআই এখন বনজের বনজের ওইখানে একজন সৎ মানুষের আন্ডারে আছে আপনি পিবিআই তে আবার আনার আবেদন করেন পিবিআই কে তদন্ত দিতে বলেন আমার বিশ্বাস যে এটার ভালো একটা তদন্ত হবে এবং এটার বিচার আপনারা পাবেন আর আমি আপনার সাথে আছি বাংলাদেশের সব মানুষ এখনো পর্যন্ত আমি আমার মনে হয় না যে এই যে এখন আমি আমি তোমার মাধ্যমে এই এই অডিয়েন্সের মাধ্যমে আমি দেশবাসীর কাছে এটা আমি জানতে চাচ্ছি সবাই আমার পরিবারের আমি মামলাটা কোথায় নিব কিভাবে নিব সবাই যেন কমেন্টের মাধ্যমে জানায় দেয় তোমার এই পেজে আমি আপনি আপনি এটা এনজবি এর সাথে কথা বলবেন এবং আমি আমি তো আপনার সাথে কথা বলবোই এখন বিষয় হচ্ছে আমাদের যেটা করণীয় সেটা হলো এই মামলাটা দ্রুত আহ হত্যা মামলা করতে হবে এই অপমৃত্য মামলাটা মার্চ করতে হবে হত্যা মামলা হিসাবে এবং তারপরে আপনি আপনার পছন্দের যে তদন্ত সংস্থা তাদের কাছে আপনি দেওয়ার আবেদন করবেন জিজ্ঞাসাবাদ করতে হবে আপনার যে আসামিদের কথা আপনি বলেছেন সেই আসামিদের গ্রেপ্তার করতে হবে জিজ্ঞাসাবাদ করতে হবে করে তারপরে ই করতে হবে একটা প্রস্টিটিউট এখন এসে রাস্তায় নেমে তারপরে সালমান সার স্ত্রী পরিচয়

সালমান শাহের প্রতি মানুষের যে ভালোবাসা এখনো পর্যন্ত আছে এখন আমি কাউকে ছোট করে কথা বলতে চাই না আমাদের এক নায়ক এখন সুপার হিট নায়ক আছে বিশাল নায়ক আমি দেখলাম দুই তিন দিন ধরে দুই তিনজন পরিচালক এই ফেসবুকে দেখলাম যে লিখেছেন যে তারা তিনি নাকি তিনি সালমান শাহর চেয়ে উপরে চলে গিয়েছেন সালমান শাহ চেয়ে উপরে বাংলাদেশের সব হল টল সব বন্ধ হয়ে গেছে এত উপরে গিয়েছেন উনি এইসব হিজরা মার্কা নায়ক সালমান শাহের ছোট করে কথা বলা এটা খুব আপত্তিকর এটার উত্তর আমার কাছে আছে ওই যে একজন ভদ্রলোক কিছু বলল তোমাকে যেমন বলল আমাকে বললো যে আমার ছেলে এবার ফার্স্ট হইছে তখন আমি যে বললাম যে আপনার ক্লাসে কতটা স্টুডেন্ট ছিল বলে ও একলাই ছিল এখন তো এফডিসি নাই কিছু নাই সেও অনেক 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 আমাকে খালাম্মা আপনি তো আপনি তখন লন্ডনে ছিলেন না দেশে ছিলেন জানি না আমরা তখন সিনেমা দেখেছি আমি ছোট আমরা মানে হল তো পরের কথা হলের প্রথম যেদিন সম্ভবত হলের সিনেমা সিনেমা নতুন শুক্রবার থেকে শুরু করে তিন চার দিন হলে না। এরপরে পরের শেষের দিকে গিয়ে একটু সুযোগ হইতো দেখার আমি জীবনেও চিন্তা করতে না যে আমার ছেলে ঢাকাই ফিল্মের নায়ক হবে প্রথম দিন কানছি আমি যখন সুহান টুহানের আসলো তার আগে তো আমি জানতাম না আমাকে বলে নাই আমি তো কিছুতেই দিব না যে বাংলাদেশি সিনেমাকে আমি চিনি কি জিনিস আমার ছেলে যাবে প্রেমের ডায়লগ দিবে এটা কেমন করে হয় পরে ও যখন জড়াই ধরে আমাকে বলতে লাগলো যে আম্মা কেমন থেকে কি কেমন একটা ছবি আমি করে ফেলি আর করব না তখন আমি মত ছিলাম ওই একটা ছবি না হলো মানে এর থেকে মানে বাস্তবের মানে তুমি তো তুই কথাটা সে তো এইসব করে করে শাকিব খানকে নামাই দিচ্ছে তো জিয়ে মতো করুক আমার মোড়া ছেলের সাথে তুলনা করার তো কোনো দরকার নাই এগুলিও এগুলিও তাদের মানে নতুন কোন একটা ইয়ে আছে আদারওয়াইজ মানুষের পাস বোঝাওছে যে মানুষের সালমানকে নিয়ে মানুষের যে ভালোবাসা

দুইটা দুইটা সিনেমা বের হয়ে ওই সিনেমার হলে স্টার সিনেপ্লেক্স না কি বলে এখানে যায় কিছু মানুষ 20 25 জন গার্মেন্টস এর পোলাপান ভাড়া করে নিয়ে যায় উনি তাদেরকে দেয়া দেখা হাউসফুল সিনেমা আর সারা দেশে হলই নাই সফল বন্ধ হয়ে গেছে এত জন সাবানা ছিল ওখানে আমি ছিলাম আমি যখন ওখান থেকে বের হই আমি বের হই চলে আসি ওকে গোসল করানো হয় আমি সেই আমি না আমি দৌড়ে চলে আসছি আশার সময় বলছিলাম যে তোদের এ ডিজি তে আল্লাহর গজব পড়লো গজব পড়ে গেছে তো গজব পড়ছ না একদম ঠাটা পড়ে গেছে আর তো কিছু হবে না করা উচিত কারণ নায়ক মান্না যেদিন মারা যায় সেদিন আমি ঢাকাতে ছিলাম আমি একটা অ্যাসাইনমেন্টে ছিলাম সেখানে হঠাৎ করে শুনে মারা গেল তো ইউনাইটেড হসপিটালে ইউনাইটেড হসপিটালের আমি আপনাদের বাংলাদেশের মানুষকে বলে রাখি ইউনাইটেড হসপিটালের ব্যাপারে আপনারা সাবধানে থাকেন এখানে অনেক আকস্মিক অস্বাভাবিক কিছু মৃত্যু হয় এবং খুব বিশেষ বিশেষ মানুষগুলো এখানে মৃত্যু এখানে যাওয়া নিয়ে আমার মনে হয় সবার একটু সাবধান হওয়া উচিত মান্না গেল তিনি সুস্থ তিনি নিজে ড্রাইভ করে গিয়েছেন যাওয়ার পরে তিনি মারা গেলেন এগুলো আমার মনে হয় ভারতের কোনো কারসাজি আছে কিনা এই দেশের চলচ্চিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য তাদের সবখানে যদি তাদের ষড়যন্ত্র থাকতে পারে এখানেও থাকবে না এটা চিন্তা করেই নেওয়া খুব অস্বাভাবিক ব্যাপার তো আমরা দেখি কি করা যায় ইনশাল্লাহ এটার বিচারের জন্য আমরা সর্বোচ্চই করব খালাম্মা আহ কথা বলবো না আপনার সাথে আমরা